আমি সৈয়দ দিদারুল হক, মাইজভান্ডার দরবার শরীফ মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কেবলায়ে কাবার একমাত্র নাতি।
মাইজভান্ডারী তরিকার মোন্তাজেম ও সাজ্জাদান সিনের স্মরণে বাঁশখালীতে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার দক্ষিণ সরল এলাকায় আজ শুক্রবার বাদ জুমা অনুষ্ঠিত হয়েছে গাউসুল আজম মাইজভান্ডারী দরবারের মরহুম মোন্তাজেম, জিম্মাদার ও সাজ্জাদান সিনের স্মরণে এক শোকসভা ও দোয়া মাহফিল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় হজরত হোসাইন শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ ও মাজার কমপ্লেক্স প্রাঙ্গণে। আয়োজনে ছিল আঞ্জুমানে মুত্তাবায়েনে গাউসে মাইজভান্ডারী বাঁশখালী দায়রা ও অঙ্গ সংগঠনসমূহ। মরহুম ছিলেন আঞ্জুমানে মুত্তাবায়েনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি, শানে গাউসুল আজম মাইজভান্ডারী ফোরামের মান্যবর সভাপতি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থানীয় আলেম ওলামা, তরিকার খেদমতে নিয়োজিত বিভিন্ন প্রতিনিধি ও মুরিদান। তারা মরহুমের আধ্যাত্মিক জীবন, সামাজিক অবদান ও দরবারের প্রতি তার অপরিসীম ভালোবাসার কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। বক্তারা বলেন, তিনি ছিলেন একজন খাঁটি আশেক ও সেবক, যিনি আজীবন গাউসুল আজমের আদর্শ ও পথকে আঁকড়ে ধরে সমাজে খেদমত চালিয়ে গেছেন। তরিকার আদর্শ ছড়িয়ে দিতে তার অবদান অনস্বীকার্য। শোকসভা শেষে মিলাদ ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে মরহুমের আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি ও কল্যাণ কামনা করা হয়।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, এই মাজার শরীফ আমরা যাই আল্লাহ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলাম, দরুদ শরীফ পাঠ করলাম, কোরআন তেলাওয়াত করলাম। আল্লাহ দয়া করে মেহেরবানি করে অবসর তুমি দরবার মধ্যে দিয়াল গুনার হাত তুলে রব্বুল আলামিন আর হাত তোমার দরবার মধ্যে কবুল ফরমাই আল্লাহ। আল্লাহ যা ইবাদত করি আল্লাহ সওয়াব তিন এক লাখ চব্বিশ হাজার দুই হাজার সত্তর হাজার। ইয়া রব্বুল আলামিন, আজ পবিত্র জুমা মুবারক রাখদি মাইজভান্ডার তরিকা আতশময় সংগঠনের জন্য মাইজভান্ডার বাঁশখালী দায়রা ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মাইজভান্ডার দরবারের প্রপুত্র হযরত শাহ সৈয়দ ডাক্তার দিলাল হোসেন মাইজভান্ডার মাইজভান্ডারের জীবনের গুনাহ তাজা করছিল বালাহর বিন মাফ করে তার জান্নাতুল আলা মাকাম দান করুন। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শেষ।